শুধু শ্রমিকের আন্দোলনের নেতাই না, হঠাৎ করে এই কাজিম ভাই আমাদের মাঝ থেকে চলে যাবেন, এটা আসলে কেউই আমরা ভাবতে পারি নাই। আমাদের অনেক স্বপ্ন ছিল, অনেক স্বাদ ছিল, অনেক আশা ছিল। কাজিম ভাই কলাগাছি ইউনিয়ন পরিষদের নির্বাচনে নির্বাচনে নির্বাচন করেছিলেন। বিপুল ভোটে নির্বাচনের ঘোষণাটা যখন শুনলাম যে উনি পাশ করেছেন, তখন আসলে নিজের হৃদয়কে অনেক আল্লাহর কাছে শুকরিয়া করছিলাম। তার পরক্ষণেই যখন আবার শুনলাম যে না, আসলে আরো কিছু সেন্টারের বাকি ছিল, গভর্নমেন্টের সেই অফিসার যারা ছিল তারা নির্বাচনে সেটা দেখেছে যে না, আর অন্য একজনের কথা, তারই ভাই। আমি খুব সাধুবাদ জানিয়েছি কাজিম ভাইকে, কাজিম ভাই আপনি খুব সহসাই মেনে নিয়েছেন, খুব সহজেই আপনি আপনার প্রতিপক্ষ যিনি ছিলেন তাকে বুকে নিয়ে তার সাথে কাজ করার জন্য প্রত্যয় ব্যক্ত করেছিলেন। সত্যি কথা বলতে কি, এরকম মানুষ খুব কমই থাকে। দেখা যায় কি কোথাও নির্বাচন হলে সংঘাত সৃষ্টি হয়, কোথাও নির্বাচন হলে বিপক্ষের মধ্যে দলাদলি, মারামারি, ঝামেলা সৃষ্টি হয়। সত্যি সত্যি কলাগাছি ইউনিয়ন পরিষদ নির্বাচনের পরবর্তী সময়ে ছিল শান্তির কলাগাছি ইউনিয়ন। বারবার নির্বাচিত দেলোয়ার চেয়ারম্যান, দেলোয়ার ভাই, তিনিও খুব অভিভূত হয়েছিলেন, তিনিও খুব বেশি আমাদের চেয়ে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন দেলোয়ার ভাই। আমাকে বারবার ফোন দিয়েছিলেন। ইন্ডিয়াতে থাকে আমাদের একটা ছেলে, লাঙ্গলবন্দ থাকে, ও আমাকে বলছিল কাজিম ভাইয়ের সাথে আমার রেগুলার যোগাযোগ হচ্ছে। হ্যাঁ, ঠিক না অপু? ছেলেটার নাম জানি কি? হ্যাঁ, কালাম। তিন দিনের মধ্যে যে লাশ আসার কথা ছিল, অবশ্য ভাই আমি একদিনই সেটা করতে পারবো। এবং পরবর্তীতে আমাদের প্রিয় নেতা, আমাদের সহযোদ্ধা বন্ধু শামীম উসমান নিজে সেটা এমবাসিতে ফোন করে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে কাজিম ভাইয়ের লাশ খুব তাড়াতাড়ি চলে আসছে। পরদিন সকালে, সকাল আটটায় এসে পৌঁছার কথা আমি ভাবছিলাম, পরে শুনলাম যে দশটায় এসে পৌঁছবে। আজ এক একটি দিনে শ্রমিক লীগের থেকে, জাহাজ শ্রমিকদের পক্ষ থেকে আজকের এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই। যথাযোগ্য মর্যাদার সাথে কাজিম ভাই কাজিম ভাইয়ের প্রতি যারা শ্রদ্ধা জ্ঞাপন করছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। কোনো ভাষা নেই, কোনো কিছু বলার মতো কি দিয়ে আপনাদের সাধুবাদ জানাবো সেই ভাষা বলতে পারছি না। আমি শুধু এতটুকু বলতে চাই, মাঝে মাঝে আমি অনেক কথা বলে উঠি, অনেকে হয়তো রাগ করতে পারেন। জেলে গিয়েছি, জেল থেকে ছুটানোর জন্য দল যায় না। অনেকে অনেক বড় বড় কথা বলতে পারেন। আমার দলের মধ্যে আইন বিষয়ক সম্পাদক, দর কষা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন কাজিম ভাই। আমি আমার ব্যক্তিগত কথা বলছি। আমি যখন কারার অভ্যন্তরে ছিলাম, তিরিশ তারিখে আকাশে অনেক চিল উঠছিল, একজন বলে উঠছিল আকাশে চিল উঠা ভালো না। পরদিন দেখলাম জেলখানা লক করা, বারোটা পর্যন্ত আমাদেরকে বের হতে দিল না। শুনলাম জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যাকারী মাস্টার মাইন্ড, তিনি নাই, তাকে কু করা হয়েছে। একজন বলে উঠল জাসদ করতে এক লোক, যে যে বঙ্গবন্ধুর হত্যার সাথে জড়িত সে তো ওইভাবেই যাবে, সে কি আর থাকতে পারে? বলতে চাই আপনাদের কাছে, কে কি করলো জানি না, সত্য সুন্দর সেই অন্যায়ের বিরুদ্ধে যারা আমরা কথা বলি সেই সমাজের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। তৃণমূলের নেতা এবং কর্মী ভাইয়েরা, স্বেচ্ছাসেবক লীগের ভাইরা, যুবলীগের ভাইরা, সাধুর যুবলীগ, এখানে আমার জুয়েলের যুব স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আজকে তারাই গর্জে উঠে। জিজ্ঞেস করে দেখেন না একটা বার, কোন নেতা কর্মীরা কি বলে যে আমি এমপি হব? চায় ভাই, চায়, বলেন না কেন চায়? করোনার মধ্যে আক্রান্ত আমরা, অসুখে আক্রান্ত, বলেন তো কয়টা নেতা আমাদেরকে দেখতে গেছে? কয়টা নেতা আমাদেরকে ফোন করছে? রাফিয়ান ভাই, আমি কথাটা ধরার দিন না, এই বিষয়গুলো প্রতিষ্ঠিত হওয়া দরকার। আমরা যারা আমরা যারা দল করি, আমরা যারা বিভিন্ন সংগঠন করি, মানুষ সামাজিক জীব। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই মানুষকে দেখেন, জানাজা পড়লে সবার জন্য ফরজ, ওয়াজিব পড়তে হবে। এলাকায় যদি সবাই আদায় করে, একজন না পড়লে আল্লাহ মাফ করে দিবেন, কোনো সমস্যা নাই। কথাটা কি ভুল বললাম? এত তাড়াতাড়ি শুক্কুর ভাই, নৌকা মার্কার আমাদের প্রিয় নেতা শুক্কুর ভাই, আরে যতবার আবু ভাইয়ের বাসায় গেছি শুক্কুর ভাইয়ের কথা বলতেন। আর মাননীয় প্রধানমন্ত্রী আপনার অত্যন্ত কাছের মানুষ। এই যে কাজিম ভাই চলে গেলেন, হ্যাঁ, আমাকে অসুস্থ অবস্থা থাকতে লিটন চৌধুরী বড় ভাই, মনির ভাই উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান, কাজিম ভাইকে অনেক আদর করতো, ভালোবাসতো। লিটন ভাই ওনার এলাকায় যাওয়ার পরে সাধু জিজ্ঞেস করতেছে, আরে মনির ভাই তো জেলা পরিষদের চেয়ারম্যান হইব, কাদের ভাই, কাজিম ভাই আপনি কি ইউনিয়ন পরিষদে করবেন না উপজেলা চেয়ারম্যান করবেন?
কত স্বপ্ন থাকে মানুষের। এই ধরনের মানুষগুলোকে সমাজের নেতৃত্বের দায়িত্ব আসলে হয় কি, যারা ভুখা নাঙ্গা, যারা কষ্টে থাকে, অভাবে থাকে, ওই হাসপাতালে কষ্টের সাথে চিকিৎসার সাথে যারা নাকি নিজের জীবনকে বাজিয়ে রেখে যুদ্ধ করে, যাদের ঘরে ভাত নাই কাপড় নাই, ওই সমস্ত নেতাকর্মীরা অনেক তারা তারা তাদের কাছ থেকে অনেক বেশি সেবা যত্ন পায়। কাজিম ভাই তার প্রতীক, শুকুর মাহমুদ তার প্রতীক। ওই যে চলে গেছে নিজাম ভাই, স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ছিল। আমি শুনলাম, আমি ঠকে গেলাম। আমি কোনো কারণেই আসতে পারিনি। আমার প্রেশার তিন দিন যাবতই সত্তর একশো দশ, সত্তর নব্বই, সত্তর একশো নয়। আমি ফোন করে যোগাযোগ করে আমার অনেক আদর করতো, আমার ভাইরা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল নিজাম ভাই, উনি ব্যবসায়ী ছিলেন। আমি আমার আমার প্রতিনিধি পাঠিয়ে সেখানে ফুল দেওয়া হলো। এ ধরনের মানুষরা আর আসবে না। এই ধরনের মানুষের জায়গাগুলো পূরণ হওয়া দরকার। আজকে আপনারা যেই কাজটা করছেন না, এটা আল্লাহর কাছে সওয়াব, ওনারা দেখেন এই যে দোয়া মোনাজাত করছেন। তবে এই জায়গায় আমি যেমন আসতে পারি না আজকে এখানে, কাদির ভাই আমাকে বলতেছিল, ভাই আমি তো পূর্বে থেকে একটা প্রোগ্রামে এঙ্গেজ। নিজাম আমাকে বলতেছিল, ভাই আমি পূর্বে একটা প্রোগ্রামে এঙ্গেজ, আমাকে আমি আমা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার মাধ্যমে। ভাইয়ের আমার অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় শ্রমিক লীগের ভাইয়েরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসছেন, বক্তব্য রেখেছেন, আমি তাদের সাধুবাদ জানাই। শুক্র ভাইয়ের ছেলে এখানে আছেন, আসো। ও অপু আসো, এই পাশে যাও। সাজদু এবং আমার আদরের জুয়েল বক্তব্য রেখেছে। সাজদু কারা নির্যাতিত ছাত্রনেতা। আমার রাজনীতির বয়স প্রায় পঞ্চাশ হয়ে গেছে, বয়স তেষট্টিতে পড়ছে গত সেপ্টেম্বরে। অনেক কিছু রাজনীতিকে অনেক অভিজ্ঞতা, যার জন্য আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমি গর্জে উঠে কথা বলি, কে কি করবে না করবে আমার কোনো আসে যায় না। আমি দলের মধ্যে নিয়ম সৃষ্টি করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, তৃণমূল নেতা কর্মীদের মূল্যায়নের জন্য আমি কথা বলি। এটা কি অপরাধ? হ্যাঁ, দুই হাত তুলে বলেন, এটা কি অপরাধ? অপরাধ না। তাহলে আমি বলতে চাই, আপনাদের শ্রমিক লীগে যারা আছেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে যেতে পারি। বিতর্কতে কোন লোক যাতে এই শ্রমিক লীগ না করে। আমি আসছি, আমি আসছি কাজিম ভাই এর জন্য দুটি কথা বলার জন্য। ভাইয়ের আমার, পেপারে পত্রিকা অনেক কিছু উঠে যায় গিয়া, ভাই একটু কষ্ট করে, যারা কষ্ট করে সাজনু, এখানে যারা আছেন শ্রমিক নেতা, সাদত বক্তব্য রেখেছ জুয়েল মানে।